আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আমি মোহাম্মদ আব্দুর রহমান। আজকে আমরা এক জায়গায় চলে আসছি। তার আগে কিছু বলে নেই, আজকে শুক্রবার দিন, পবিত্র জুমার দিন। আজকে আমরা শুক্রবারে জুমার নামাজ আদায় করব। আমরা আজকে এমন একটা জায়গায় অবস্থান করতেছি, সেটা অনেক একটা জনপ্রিয় একটা জায়গা, সেটা হচ্ছে মিরপুর 13 নাম্বার। আর মিরপুর 13 নাম্বার কেন্দ্রীয় জামে মসজিদে আজকে আমরা নামাজ পড়ব। আমরা জানতে পেরেছি যে এখানকার শুক্রবারে যে জুমার নামাজের শেষে এবং জুমার নামাজের আগে এখানে একটা ঈদের মতো একটা আনন্দ হয়। সেই মুহূর্তটা এবং সেই আনন্দটা আজকে আমরা আলোচনা করব এবং দেখব, এবং আপনারা আজকে আমাদের সাথেই থাকুন। ওকে, চলুন ঘুরে আসি।
مثل نوره كمشكاة.
হ্যালো ভিউয়ার্স, পবিত্র জুমা মোবারক মুসলমানদের হৃদয় স্পন্দনের একটি দিন। মহান আল্লাহ তাআলার নিকট সান্নিধ্য লাভের জন্য একজন মুসলমান আল্লাহর ঘর মসজিদে নামাজ কায়েম করতে আসেন। আমরা যেখানে অবস্থান করছি মিরপুর 13 কেন্দ্রীয় জামে মসজিদ। এই মসজিদটি 24/1/1992 সালে ভিত্তি স্থাপন করেন জনাব M A Hossain, chairman Partex group. এলাকার মানুষজন এছাড়াও দূর দূরান্ত থেকে অনেকেই এই মসজিদে দলে দলে নামাজ পড়তে আসেন। কেউ দোয়া চান, কেউ অসুস্থতার অভাবগ্রস্তদের জন্য সাহায্যের উদ্যোগ নেন, সহযোগিতা করেন। এতে মসজিদে শুধু ইবাদতের স্থান নয়, বরং সমাজ কল্যাণের কেন্দ্র হিসাবে পরিচিত। মুসলমানদের ঐক্যের প্রতীক হিসাবে প্রতি সপ্তাহে একবার মুসলমানরা একত্রিত হয়ে আল্লাহর ইবাদত করেন। সমাজ ভ্রাতৃত্ব, একতা, পারস্পরিক ভালোবাসা এতে অনেক বৃদ্ধি পায়। ধনী গরিব, ছোট বড়, নেতা কর্মী সবাই একই কাতারে দাঁড়িয়ে নামাজ পড়ে। এতে আমরা বুঝতে পারি যে সামাজিক বৈষম্য কমে, সমতা বোধ জাগে। ভিউয়ার্স, আপনারা জানেন এই মিরপুর 13 নম্বর কেন্দ্র জামে মসজিদের ভিতরে প্রবেশ করতেই দেখা যায় দুই পাশেই অনেক ভিক্ষুক এখানে আসেন, অনেক টাকা পয়সা তারা চান, অভাব গরিব দরিদ্র যারা আছেন তারা এখানে আসে অবস্থান নেন। এই সময়টাতে অনেকজনে দান করেন উপরওয়ালার ইচ্ছা মতো। হ্যালো ভিউয়ার্স, আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে এত মুসল্লি যে রাস্তার মধ্যে হাঁটাহাঁটি করাটাও একটু কষ্টকর। রাস্তাঘাটে আবার ছোটখাটো রিক্সা এবং অন্যান্য যানবাহনগুলো চলতেছে এবং মানুষ বাজারঘাটও করতেছে। আমরা জানছি যে এখানকার বাজার শুক্রবারের দিন অন্যান্য দিনের তুলনায় অনেক কম রেটে বা সস্তায় মানুষ কিনতে পারে, যার কারণে সবাই এখন বাজারঘাট করতেছে। আসুন আমরা আর একটু সামনের দিকে যাই। আসুন, আমরা হচ্ছে এখন দুই একজনের সাথে একটু কথা বলি। আমাদের মুসল্লি যারা আছেন, এখানে যারা নামাজ পড়তে আসেন বা এখানকার যারা স্থানীয় বা অনেকদিন ধরে যারা থাকতেছেন, তাদের সাথে আমরা একটু কথা বলি। যেমন আসসালামু আলাইকুম। জি, আমি আপনার সাথে একটু কথা বলতে চাই, যদি কিছু না মনে করেন। আপনি এখানে কতদিন ধরে আছেন? আর আজকে এই 13 নম্বর কেন্দ্রীয় জামে মসজিদে আমরা নামাজ পড়তে এসেছিলাম, অনেক মানুষজন দেখতে পেয়েছি। আসলে এখানে আমরা জানতে পারছি যে এখানে শুক্রবারের দিন নাকি একটা ঈদের আনন্দ পাওয়া যায়। এই বিষয়ে আপনি যদি একটু বলেন, আপনার নাম কি আর আপনি কতদিন ধরে আছেন, আর সে বিষয়ে যদি আমাদের কিছু বলেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ রফিকুল ইসলাম। আমি এখানে প্রায় 10-11 বছর ধরে আছি। তো এটা হচ্ছে একটা জুম্মার দিন, তো এখানে দূর দূরান্ত থেকে এখানে মানুষ আসে। হ্যাঁ, অনেক মানে প্রায় 8-10 হাজার প্রতি শুক্রবার করে 8-10 হাজার মানুষ মুসল্লি এখানে নামাজ পড়ে। তো প্রত্যেকটা মানুষই আল্লাহর কাছে ইবাদত করে এবং তার চাওয়া পাওয়া সবকিছু প্রার্থনার মাধ্যমে প্রকাশ করে। সো এখানে এমন একটা আমেজ আসে যেটা হচ্ছে ঈদের মানুষ ঈদের দিনে যে আমেজটা আনন্দ উৎফুল্ল হয় সেই আমেজটা এখানে খুঁজে পাওয়া যায়। আচ্ছা, প্রতি শুক্রবার।
এই যে হচ্ছে দেখা গেছে নামাজ শেষ করে মানুষজন দলে দলে বের হয়ে রাস্তাঘাটে যে দোকানপাট এবং হচ্ছে বাজারঘাট করতেছে, এখানে কি অন্যান্য দিনের তুলনায় আজকে বাজারঘাটের দাম কি কম বা এরকম কিছু?
আসলে এ বিষয়ে আসলে জানা দরকার। আমরা প্রতিনিয়ত সপ্তাহে 7 দিন হলেও প্রতি শুক্রবার এখানে কিন্তু স্বল্প মূল্যের সব বাজার দর অল্প দামে পাওয়া যায়। এ কারণে মানুষ দূর দূরান্ত থেকে নামাজের শেষে এখান থেকে বাজার সদাই করে নিয়ে যায় অল্প দামে, এবং বাজার সদাইয়ের যে দাম সেটা মানুষ অল্প দামে কিনে সাশ্রয় হয়ে যায়।
Thank you, thank you. আপনার নামটা কি যেন বলছিলেন?
Welcome. আমার নাম হচ্ছে রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম। Thank you ভাইয়া, অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আমরা আরো দুই একজনের সাথে কথা বলবো। আমরা হচ্ছে নামাজ শেষ করার পর আরেকজন ভাইয়ের সাথে আমরা কথা বলবো। উনি হচ্ছে দীর্ঘদিন ধরে এই এলাকায় থাকেন। আমরা কিছু আপনার সাথে কথা বলতে চাই। ভাই, আপনার নামটা কি যেন?
মোহাম্মদ অলিউল্লাহ সরকার।
জি ভাই, আপনার বাসা কি 13 নম্বরেই?
এই যে এইখানে এই রোডেই।
ও আচ্ছা, যাই হোক, আজকে এই 13 নম্বর কেন্দ্রীয় জামে মসজিদে আমরা নামাজ পড়তে এসেছি। এখানে অনেক হাজার হাজার হচ্ছে মুসল্লি নামাজ পড়তে আসতেছেন এবং নামাজ শেষ করছেন। এবং নামাজের শেষে আমরা দেখতে পাচ্ছি যে রাস্তার মধ্যে যে মানুষের যে আনাগোনা এবং বাজারঘাট করা, যে ঈদের সময় যে একটা আনন্দ পাওয়া যায়, সেই আনন্দটা আমরা এখানে পাচ্ছি। তো আপনি যদি কিছু বলেন আসলে যে এই নামাজের শেষে এই দোকানঘাট থেকে যে মানুষ বাজারঘাট করতেছে, সস্তায় কিনতেছে বা আদার্স যে বিষয়গুলো আছে সে বিষয়ে যদি কিছু বলতেন, বা এই কতদিন ধরে এইভাবে চলতেছে সে বিষয়ে যদি আমাদের কিছু বলতেন।
এটা প্রতি শুক্রবারই এরকম দেখা যায়, জাঁকজমক দেখা যায় বাজার। আর তুলনামূলক একটু কমই পাওয়া যায়, মানে দামটা, হ্যাঁ দামটা কমই পাওয়া যায় তুলনামূলক।
অন্যান্য দিনের থেকে খরচটা একটু কমে পাওয়া যায়।
তো সেই হিসাবে এই একটু শর্ট টাইমের জন্য বসে, তো সেজন্য কোনো আমার কাছে মনে হয় যে ভোগান্তি ওরকম হয় না, বরং মানুষের উপকারটাই বেশি হয়। কারণ যদি সার্বক্ষণিক এরকম থাকতো তাহলে মানুষের চলাচল হয়তো ব্যাঘাত করতো, কিন্তু নামাজের পরে সার্টেন টাইম, কিছুক্ষণ টাইম এরকম থাকে, তারপরে আবার স্বাভাবিক রাস্তা কার্যক্রম হয়। তো এই ক্ষেত্রে আমার মনে হয় যে উপকারী হচ্ছে মানুষের।
জি জি, thank you, thank you, ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, অনেক ভালো লাগছে। ঠিক আছে, ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।
জি, আমরা দেখতে পাচ্ছি যে এখানে আসলে অনেক দোকানপাট, এখানে বিভিন্ন ধরনের দোকান, ফল ফলাদি, বিভিন্ন ধরনের খাবারের দোকান আছে। চলুন আমরা হচ্ছে জিলাপির একটা দোকান দেখতে পাচ্ছি, ওইখানে একটু যাই। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে গুড়ের জিলাপি আর চিনির জিলাপি, আর এটাতে কি আছে জানি না। তো যাই হোক, এখানে আসলে যে অনেক ধরনের দোকান দেখা যায়, এখানে সবজির দোকান, বিভিন্ন ধরনের মালামাল এবং সামগ্রীর দোকান আমরা দেখতে পাচ্ছি। তার মধ্যে জিলাপির একটা দোকান পেয়ে গেছি। আমরা একটা কথা বলি, ভাই জিলাপির দাম কত? জিলাপির দাম হচ্ছে 200 টাকা কেজি ভাই বলছেন। ভাই দুইটাই একই দাম? আচ্ছা আচ্ছা। ভাই এই যে শুক্রবারের দিন যে এত মানুষজন হয়, আপনারা কি অল্প সময়ের জন্য দোকানটা বসেন না সারাদিনই থাকেন এখানে? এখানে অল্প সময়, তিনি বলছিলেন যে এখানে অল্প সময়ের জন্য দোকান তারা বসান, তারপর হচ্ছে মানুষজন কমে গেলে হয়তো বা তারা দোকান ক্লোজ করেন, এরকম একটা বিষয়। আমরা এখানে একটা ফলের দোকান দেখতে পাচ্ছি। এখানে হচ্ছে মালটা আছে। হ্যাঁ ভাই, মালটার কেজি কত? মালটার কেজি হচ্ছে 400 টাকা। হ্যাঁ, এখানে আসলে ভাই শুক্রবারের দিন অল্প সময়ের জন্য তো বসেন নাকি সারাদিন তো আর থাকেন না? নামাজ শেষ হয়ে যায়, লোকজন চলে যায়, তারপর হচ্ছে আবার চলে যান, এরকমটাই তো নাকি? যাই হোক, দেখতে পাচ্ছেন আসলে আমরা এরকমটাই দেখতে পাচ্ছি যে এখানে সাময়িকের জন্য শুধু দোকানপাটগুলো থাকে। নামাজ শেষ হয়ে গেলে মানুষজন যখন চলে যায় বাজারঘাট করার পরে, তখন হচ্ছে সকলেই দোকান আবার ক্লোজ করে ফেলে। প্রিয় বন্ধুরা, আমরা হচ্ছে পুরো বাজার ঘুরে ঘুরে দেখলাম, অনেক কিছুই আপনাদেরকে দেখাইছি, অনেকজনের সাথে কথা বলছি, অনেক বিষয় নিয়ে আলোচনা করছি। আমরা হচ্ছে নামাজ শেষ করছি। হ্যাঁ, আজকে আমরা আমাদের এই যাত্রা বা আজকের এই নামাজের সময় আমরা এই পর্যন্ত শেষ করতেছি। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা।
آلاء ربكما تكذبان؟